শ্রী গোপাল সাহা মহাশয় রয়েছেন, মাননীয় সিআইসি সদস্য শ্রী জয়ন্ত রায় মহাশয় এবং শ্রী অঞ্জন পাল মহাশয়। ফ্ল্যাশ বাল্বের ঝলকানি বুঝিয়ে দিচ্ছে এত সুন্দর করে অনুষ্ঠান হতে চলেছে। মাননীয় সাংসদ অধ্যাপক শ্রী সৌগত রায় মহাশয় উপস্থিত রয়েছেন আমাদের মধ্যে। একে একে আমাদের প্রত্যেক সাংস্কৃতিক অনুষ্ঠান প্রবীণ নাগরিকদের পক্ষ থেকে এই বসন্ত উৎসবের আয়োজনে রয়েছি আমরা। সুন্দর একটা ইলেকট্রিক্যাল ল্যাম্প, যেখানে তার ছবি দিয়ে আমরা সাজিয়েছি। মাননীয় প্রত্যেককে আমরা চমৎকার সুন্দর করে শাল পরিয়ে দিচ্ছি। আমাদের এখানে প্রবীণ এবং প্রবীণা সকল নাগরিকেরাই উপস্থিত রয়েছেন। মাননীয় শ্রদ্ধেয় শ্রী অঞ্জন পাল মহাশয়কে উত্তরীয় পরিয়ে বরণ করলেন মাননীয় পৌরমাতা ডালিয়া মুখার্জি মহাশয়। এরপর তার হাতে আমরা তুলে দিচ্ছি চমৎকার সুন্দর একটি তারক দত্ত উত্তরীয় পরিয়ে বরণ করে নিয়ে সঙ্গে রয়েছেন আমাদের তুলে দিচ্ছেন মাননীয়া স্বয়ং শ্রীমতী ডালিয়া মুখার্জি মহাশয়। নাটক, অভিনয়, আবৃত্তি সব কিছুতে শ্রদ্ধেয় শ্রী জয়ন্ত রায় মহাশয়কে আমরা একটি রঙিন পুষ্পস্তবক আমরা দিদির হাতে তুলে দিচ্ছি, আর সঙ্গে এবং সুন্দর মিষ্টির আয়োজন। ধন্যবাদ আপনাদের সকলকে। শ্রীমতী নীলু গুপ্তা, তাকে আমি ডেকে নেব মঞ্চের মাঝখানে।
বসন্ত উৎসব উপলক্ষে বাচ্চাদের সম্বর্ধনা এবং প্রবীণদের সম্বর্ধনা দেওয়া ডালিয়া মুখার্জি সংগঠন ভালো।
দিদিকে আমি আমরা
দিদি, আজকে তোমার যে এত সুন্দর প্রোগ্রামটা হলো, মানে ছোট ছোট বাচ্চাদের নিয়ে নাচ গান সব কিছু নিয়ে প্রোগ্রামটা একদম মানে ফাটাফাটি প্রোগ্রাম করেছে, এই অনুষ্ঠানটার জন্য তুমি কি বলবে?
প্রথমত হচ্ছে যেটা জানার মেন হচ্ছে, আমি দু হাজার আট সাল থেকে বসন্ত উৎসব বরানগরে প্রথম শুরু করি। সেটা একটু রাবীন্দ্রিক কারণ মানে কায়দায় করেছিলাম। মানে আমাদের দোলের বসন্তের আমি যেটা বের করতাম সেটার মেন আকর্ষণ ছিল কুচো ফুল রাস্তায় ওড়াতে ওড়াতে যাওয়া হতো, আর আবির আকাশে ওড়ানো হতো, কারোর গায়ে দেওয়া হতো না। যেটা হয় মানে নাচতে নাচতে বাচ্চারা, ছোটো ছোটো বাচ্চা যেত। আমার মনে আছে এখন ওয়ার্ডে ওয়ার্ডে হচ্ছে, আমি বোধহয় পাঁচশোরও বেশি লোক নিয়ে র্যালি করেছি। এই এইটা এটা আমার একটা বিশাল বড় প্রোগ্রাম। আমি মহিলা প্রেসিডেন্ট হওয়ার পর দু হাজার আট সালকে আট সালে যখন রামকৃষ্ণদাকে বলি যে দাদা এরম ধরনের একটা অনুষ্ঠান করবো, প্রথমে রামকৃষ্ণদা একটু ইতস্তত করেছিল যে হোলি হোলির দিন প্রথমত কেউ বেরোয় না, কিন্তু এত সুন্দর প্রোগ্রাম, রাস্তায় কাতারে কাতারে লোক দাঁড়িয়ে থাকতো, আর আমি গোটা গোটা বরানগর পরিক্রমা করতাম। আমার মনে আছে সেই সময় তারা নিউজ ছিল, আমার প্রোগ্রামটাকে ওরা কভার করেছিল। যাই হোক, সেটা সাকসেস যে এখন সেটা গোটা মানে পশ্চিমবঙ্গেই দেখা যাচ্ছে।
পার্টি থেকে বলল
হ্যাঁ,
এই ডালিয়াদির এই এসে তোমার কেমন লাগলো একটুখানি শুভেচ্ছা বার্তা।
যে স্বামী স্ত্রী দুজনে দাঁড়াতে পারবেন না,
আর
না, প্রথমে হচ্ছে যে আজকে ডালিয়া বিশেষ করে এই ওয়ার্ডের কাউন্সিলর সারা বছরে বহু কর্মসূচি নেয়।
তখন আমরা সরমার জায়গায় ডালিয়াকে দাঁড় করাই। পরে জানতে পারলাম যে ডালিয়া খুব ভালো নাচে, ওর নাচার স্কুল ছিল, বাচ্চাদের নাচ শেখায়।
আজকে যে কর্মসূচি এটা অত্যন্ত মানে প্রিয়, সকলের প্রিয় কর্মসূচি, যে বসন্ত এসে গেছে।
এবং আমি দেখে আনন্দিত যে ডালিয়া এখানে আজকে এই বসে আঁকা প্রতিযোগিতা করেছে, নৃত্যার প্রতিযোগিতা করেছে,
তাই বসন্ত উৎসবের সর্বতরের মানুষ আমি মনে করি যে আমরা বাংলায় একটাই নিদর্শন যে নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান।
একশো জন প্রবীণ নাগরিকদের সম্বর্ধনা।
তো সেই নিয়েই কিন্তু আমরা চলি, তো সেই মনে করি ডালিয়া অত্যন্ত একটা ভালো কাজ করছে।
সবাই বসে আছেন, আমার মতোই পাতা। আমি সবাইকে নমস্কার জানাই, ডালিয়াকে ধন্যবাদ।
আজকের এই উৎসবে সকলকে আমন্ত্রণ জানিয়েছে, নাচে গানে ভরে ওঠো ডালিয়ার ফুল।
বৈশালী খুব ভালো সঞ্চালনা করে, তবে অনেক বলতে তো একটু ভুল।
তাই সে কারণে আমি ডালিয়াকে ধন্যবাদ।
ঔশানী মুখার্জি প্রথম,
দাদা এই প্রোগ্রামে
ঋদ্ধিমা বিশ্বাস, ঋদ্ধিমা বিশ্বাস।
ভালো লাগাটাই স্বাভাবিক, তার কারণ তেরো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মীদের একটা ঐক্যবদ্ধ প্রচেষ্টা এবং ডালিয়া মুখার্জির তত্ত্বাবধানে কথায় গানে নৃত্যে এই যে সন্ধ্যা, পাশাপাশি নৃত্য প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা এবং প্রবীণ নাগরিকদের সম্বর্ধনা, সমস্ত অনুষ্ঠানটাই এই অঞ্চলের মানুষকে ঐক্যবদ্ধ করার একটা শুভ প্রয়াস।
ওরে বাবা, আজকেও কি নাচ করতে করতে পুলকদা যাবেন না, একটু দাঁড়ান, আমি সবাইকে দিয়ে দেওয়াবো। ঋদ্ধিমা বিশ্বাস, পুলকদা এবং অনিন্দ্যদা যৌথভাবেই তুলে দিচ্ছেন। আর এবার ডেকে নেব শ্রী সুব্রত সাহাকে। অঙ্গিরা বসাক তৃতীয়, বিভাগ গ, শ্রী সুব্রত সাহা, দাঁড়িয়ে দিয়ে আপনি আসুন, বিভাগ গ তৃতীয় পুরস্কার পেয়েছে অঙ্গিরা বসাক।
এই প্রয়াসকে আমি স্বাগত জানাই ভবিষ্যতে তার এই অনুষ্ঠান আরও বৃহদাকার লাভ করুক, এই কামনা করে।
অনিন্দ্যদাকে দিয়ে শুরু করি।
হ্যাঁ,
একই ব্যাপার, দুই ভাই আবার কি। অনিন্দ্য, এই ডালিয়াদির প্রোগ্রামটা এসে কেমন লাগলো কি বলবো?
এটা তো আমার একার ফিলিংস নয়, তোদেরও ফিলিংস। তোদের যতটা ভালো লাগছে আমারও ততটাই ভালো লেগেছে। এতগুলো বাচ্চা বাচ্চারা সব
আজ বসন্তের গায়ে হলো,
আমরা এনজয় করেছি।
আজ বসন্তের গায়ে হলো,
বসন্ত উৎসব সত্যি খুব ভালো লাগছে।
কালে বসন্তের বিয়ে
বসন্ত উৎসব মেনলি দোলের আগে হয়, উচ্চ মাধ্যমিকের এক্সামের জন্য এটা করতে পারে দেরি হয়েছে, কিন্তু
মন্দ কিছু বলো না কখনো, এই হোক জীবনের গান।